Mind blowing build quality এবং আরজিবি লাইট যারা পছন্দ করেন এই লাইটটি দিয়ে রাঙিয়ে নিতে পারবেন আপনার স্টুডিও ইচ্ছে মতো। কথা বলছিলাম কোলবারের সিএল সিক্সটি নিয়ে। এটি পঁয়ষট্টি ওয়াটের একটি R G B C O B light, I mean chip on board light, কিন্তু এটা সাধারণ কোনো লাইট নয়। এর কিছু ফিচার অন্য সব লাইট থেকে এটি কি করেছে একদমই আলাদা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কোলবারের সিএল সিক্সটি কেন সত্যি অসাধারণ একটি লাইট। ভিডিও শুরু করার আগে এটার দাম বলে নিই। এটার দাম হলো আঠারো হাজার পাঁচশত টাকা এবং এটি আমার কাছে পাঠিয়েছে Kiyan dot com dot B D. আপনারা যারা কিনতে চান আমি ডেসক্রিপশন বক্সে Kiyan dot com dot B D তাদের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা এই লাইটটি কিনে নিতে পারেন। এছাড়া শুধু এই লাইট না, আপনারা আপনার স্টুডিওর জন্য প্রয়োজনীয় সকল অ্যাক্সেসরিজ কিয়ান ডট কম ডট বিডিতে পেয়ে যাবেন এবং চেক আউট করার সময় যদি আপনি J P one zero one coupon code ব্যবহার করেন তাহলে কিন্তু ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে কোলবারের সিএল সিক্সটি এই লাইট নিয়ে কথা বলা যাক। এটার আনবক্সিং এক্সপিরিয়েন্স আমার কাছে বেশ দারুণ ছিল। কার্ডবোর্ড বক্সের মাঝে আলাদা একটা কেয়ারিং ব্যাগের ভিতরে কিন্তু লাইটের যে অ্যাক্সেসরিজ এবং লাইট সেটা চলে আসছে। আমরা যদি ব্যাগটাকে খুলি ব্যাগের ভিতরে লাইটটা পেয়ে যাব এবং এই লাইট মাউন্ট করার জন্য একটা লাইট মাউন্ট পেয়ে যাব, সাথে একটা রিফ্লেক্টর আমরা পেয়ে যাব। সর্বশেষে কিছু ডকুমেন্টেশন এবং এই লাইটটাকে পাওয়ার দেওয়ার জন্য একটি পাওয়ার অ্যাডাপ্টার পেয়ে যাব। সাধারণত লাইটের সাথে এরকম প্রিমিয়াম ক্যারিং ব্যাগ আসে না, অ্যাটলিস্ট এই বাজেটের যে লাইটগুলো রয়েছে সেগুলোতে। এবং আমি কয়েকটা শুটে এটাকে বাইরে নিয়ে গিয়েছিলাম, যখন বাইরে নিয়ে গিয়েছিলাম ব্যাগটা কিন্তু আমাকে দারুণ হেল্প করেছে আমার লাইটের ইকুইপমেন্টগুলো একসাথে সুন্দর অর্গানাইজভাবে রাখার জন্য এবং ক্যারি করার জন্য। সো চলুন সাইজ দিয়ে শুরু করি। লাইটটা কিন্তু খুবই ছোট একটা লাইট। তুলনা করার জন্য যদি বলি, অনেকেই গোডক্সের S L sixty mark two D light ব্যবহার করেন এবং সেটির ওজন মোটামুটি এক কেজি চারশো ত্রিশ গ্রামের মতন। তবে কোলবারের সিএল সিক্সটি এটির ওজন মাত্র সাতশো গ্রাম। সো পঞ্চাশ পার্সেন্টেরও বেশি কিন্তু হালকা আমরা যদি Godox S L sixty mark two ডির সাথে তুলনা করি। তাও আবার মেটাল বডি দিয়ে কিন্তু এই লাইটটা তৈরি, যেখানে গোডক্স ব্যবহার করেছে প্লাস্টিক। এটি দেখতে যেমন স্লিক তেমনি কিন্তু বহন করা খুবই সহজ। সত্যি এটা হাতে নিয়ে মনে হয় যেন কোনো ভবিষ্যতের গেজেট আমি হাতে নিয়ে হাঁটছি। ডিজাইনটা কিন্তু অনেকটাই ফিউচারিস্টিক, কিন্তু সাইজ দেখে আপনি ভুল করবেন না, ছোট লাইট হলেও এর ঝাল কিন্তু প্রচুর। এখন আমি যে লাইটটা ব্যবহার করছি আমার মেইন কি লাইট হিসেবে কোলবারের সিএল সিক্সটি, সেটা কিন্তু ব্যবহার করে আমি এইট্টি ফাইভ সেন্টিমিটারের একটা সফট বক্সের মাধ্যমে আমার ভিডিওটাকে লাইট আপ করছি। সো লাইটের কোয়ালিটি কীরকম পাবেন আপনারা কিন্তু বুঝতেই পারছেন। এর পারফরমেন্স অসাধারণ। সাতাশশো থেকে পঁয়ষট্টিশো ক্যালভিন পর্যন্ত আপনারা কালার টেম্পারেচার অ্যাডজাস্ট করতে পারবেন। এটা কিন্তু দারুণ ফ্লেক্সিবিলিটি দেবে আপনাকে। আপনি যদি গোল্ডেন আওয়ার লুক নিয়ে আসতে চান কিংবা যদি আপনি ক্লিন ডে লাইট যে লুক সেটা নিয়ে আসতে চান, সেটা কিন্তু সহজেই অ্যাচিভ করতে পারবেন। আর সিআরআই কিন্তু নাইনটি সেভেন, যেটা আপনাকে একদম অ্যাকুরেট কালার দেবে যখন আপনি লাইটটাকে ব্যবহার করছেন। অনেকগুলো লাইট যখন ব্যবহার করবেন বা মাল্টিপল ক্যামেরা যখন ব্যবহার করবেন, আপনার কালার কোয়ালিটি নিয়ে কিন্তু ওরি করতে হবে না। অনেক সময় লাইট গরম হয়ে গেলে কাজের সময় সমস্যা হয়, কিন্তু কোলবারের সিএল সিক্সটি এই দিক থেকে একদম অসাধারণ। দীর্ঘ সময় চলার পরও এটি সামান্য কেবল ওয়ার্ম হয়, আপনি জাস্ট টাচ করে ধরতে পারবেন, because এই লাইটটা পুরো বডিটা কিন্তু মেটাল দিয়ে তৈরি এবং এর ভিতরে যে এক্সস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে সেটা এই লাইটটাকে সুন্দরভাবে কুল করে রাখে। আর যদি নয়েজের কথা বলি, আমার কাছে নয়েজ অত বেশি মনে হয়নি। এর চেয়ে গোডক্সের যে লাইটগুলো আমি ব্যবহার করি ওগুলোর নয়েজ আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তবে একদম যে নয়েজলেস সেটা বলা যাবে না। মূলত এটার নয়েজ কম হওয়ার অন্যতম কারণ হলো এর মেটাল বডি। মেটাল বডিটা কিন্তু হিটসিঙ্ক হিসেবে কাজ করে, এই কারণে হিটটাকে খুব সহজেই ডিসিপেট করতে পারে বাইরের এনভায়রনমেন্টে। এবার কথা বলা যাক এটাকে আপনি কিভাবে পাওয়ার দিতে পারেন, কি কি অপশন আপনি পাচ্ছেন। ইউএসবি টাইপ সি পোর্ট দিয়ে চলে কিন্তু এই লাইটটা। সাধারণ থ্রি পিন প্লাগের বদলে এখানে ইউএসবি সি ব্যবহার করা হয়েছে, যেটা আমার কাছে গ্রেট চয়েস মনে হয়েছে, because এখন টাইপ সি খুবই অ্যাভেলেবেল, একদম ল্যাপটপ চার্জার থেকে শুরু করে মোবাইল ফোন চার্জার সব জায়গায় আমরা টাইপ সি পেয়ে যাচ্ছি। সো আপনার কাছে যে কোনো ধরনের টাইপ সি যদি সোর্স থেকে থাকে, এইটার সাফিসিয়েন্ট পাওয়ার দিতে পারে, সেটা দিয়ে কিন্তু আপনি এটাকে পাওয়ার দিতে পারবেন। আমি এটাকে এটার সাথে আসা পাওয়ার অ্যাডাপ্টারের যে টাইপ সি পোর্ট রয়েছে সেটা দিয়ে পাওয়ার দিয়েও চালিয়েছি। এর সাথে সাথে আমার কাছে থাকা ইকোফ্লো রিভার টু প্রো সেটার যে টাইপ সি পোর্ট রয়েছে, যেটা একশো ওয়াট পর্যন্ত পাওয়ার আউটপুট দিতে সক্ষম, সেটা দিয়েও আমি চালিয়েছি। দুই ক্ষেত্রে অসাধারণ কাজ করেছে। তবে একটা কেবল আমার অলরেডি নষ্ট হয়ে গিয়েছে, type C cable, long cable, because আপনি যখন এটাকে কানেক্ট করছেন টাইপ সি পোর্ট দিয়ে, ওটা কিন্তু আলাদা একটা টেনশন থাকে, একটু টান পড়ে লাইটটা যখন আপনি আপ ডাউন করছেন। সো আপনি যখন টাইপ সি কেবল দিয়ে এটাকে পাওয়ার করছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব কোনো টাই দিয়ে উপরের অংশ যদি বেঁধে দেন তাহলে আপনার কেবলে যদি একটু টানও লাগে আপনার টাইপ সি পোর্টটা নষ্ট হবে না। তবে এর সাথে যে পাওয়ার অ্যাডাপ্টার এসেছে সেটি কিন্তু টাইপ সি কেবল ডিট্যাচ করা যায় না। যদি কেবলটা ডিট্যাচ করা যেত তাহলে যদি আমার টাইপ সি কেবল কখনো নষ্টও হয়ে যেত আমি ইজিলি কিন্তু সেটাকে রিপ্লেস করতে পারতাম। এই জিনিসটা আমার কাছে ভালো মনে হয়নি, ডিট্যাচেবল কেবলের অপশন থাকা উচিত ছিল। ওয়েল, কন্ট্রোল পদ্ধতিও কিন্তু বেশ ইন্টারেস্টিং। পেছনে হুইল রকার রয়েছে যা দিয়ে আপনি ব্রাইটনেসকে কিংবা কালার টেম্পারেচারকে নিয়ন্ত্রণ করতে পারবেন। হালকা স্ক্রল করলে ধীরে ধীরে পরিবর্তন হয়, আর আপনি যদি ধরে রাখেন তাহলে খুব দ্রুত পরিবর্তন হয়। আর যদি হুইলটা আপনি প্রেস করেন তখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্টে পরিবর্তন হয়। ইউজার এক্সপিরিয়েন্স এক কথায় আমার কাছে দারুণ লেগেছে। আর মজার ব্যাপার হলো কোলবার স্টুডিও যে অ্যাপ রয়েছে, যেটা মোবাইল ফোনে আপনি ইনস্টল করতে পারবেন, সেটা দিয়ে রিমোটলি আপনি লাইটটাকে কন্ট্রোল করতে পারবেন। সেটার কালার টেম্পারেচার থেকে শুরু করে সেটার কালার অ্যান্ড ব্রাইটনেস সব কিছু কিন্তু আপনি মোবাইল অ্যাপ দিয়ে চেঞ্জ করতে পারবেন। তবে প্রথমবার আমার কানেক্ট করার সময় একটু ঝামেলা হয়েছে, আমি রিসেট করে নিয়েছিলাম, দেন কানেক্ট করতে আর কোনো ধরনের সমস্যা হয়নি। এবার আসি এর সব থেকে চমকপ্রদ ফিচারে, modular design. Colbor C L sixty এর যে বডি রয়েছে সেখানে রেল এবং গ্রুপসের দেখা আপনারা পেয়ে যাবেন। এতে করে যে সুবিধাটা পাবেন, একাধিক লাইটকে আপনারা একসাথে কানেক্ট করতে পারবেন। চাইলে টু বাই টু বা থ্রি বাই থ্রি, এমনকি নয়টা লাইট একসাথে আপনারা সংযোগ করতে পারবেন। এটা যেন বড়দের লিগো সেটের মতন, আমরা ছোটোবেলায় লিগো দিয়ে খেলেছি, লিগো দিয়ে কিন্তু আমরা ডিফারেন্ট জিনিস বানাতাম ছোট ছোট ব্লক ব্যবহার করে। সো সেম সিস্টেমে কিন্তু আপনারা একাধিক লাইটকে একসাথে সংযোগ করে আপনার মনের মতন লাইটিং সেট আপ তৈরি করে নিতে পারবেন। এতে যে সুবিধা পাবেন, একসাথে যদি টু বাই টু বা থ্রি বাই থ্রি আপনারা লাইট সিস্টেম তৈরি করেন, বেশ পাওয়ারফুল একটা আউটপুট আপনারা এখান থেকে নিয়ে আসতে পারবেন। আবার চাইলে কিন্তু আপনারা খুলে নর্মাল যে লাইট রয়েছে বোনস মাউন্টটাকে অ্যাড করে সেরকম বোনস মাউন্ট কম্প্যাটেবল যে অ্যাক্সেসরিজ রয়েছে সেগুলোকে ব্যবহার করতে পারবেন। সো এই লাইটটা কিন্তু আপনাকে সেই ফ্লেক্সিবিলিটি দিচ্ছে। আর একটা স্পেশাল ফিচার হলো, আপনি যখন একাধিক Colbor C L sixty যে লাইট রয়েছে ব্যবহার করবেন, একটাকে আপনি ট্রান্সমিটার হিসাবে ইউজ করতে পারবেন, বাকিগুলোকে আপনি রিসিভার হিসেবে ইউজ করতে পারবেন। সো যখন আপনি ওই যে ট্রান্সমিটার রয়েছে সেটার লাইটের পাওয়ার কিংবা কালার চেঞ্জ করছেন, অন্য যে রিসিভার লাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু অটোমেটিক্যালি সিঙ্ক হয়ে যাবে। ইভেন যে ইফেক্টসগুলো রয়েছে এখানে কিন্তু আমরা বেশ কিছু ইফেক্টস পেয়ে যাচ্ছি, সেই ইফেক্টসগুলো আপনি চেঞ্জ করলে সেখানে চলে যাবে। তবে এখানে যে সমস্যা, একটু ডিলে থাকে। আপনি যখন ইফেক্টসগুলোকে ব্যবহার করছেন, আমার ট্রান্সমিটার লাইটের যে ইফেক্টটা সেটা যখন জ্বলে উঠছে কিছুটা ডিলে করে যে রিসিভারগুলো রয়েছে সেখানে ইফেক্টগুলো জ্বলবে। এটার যে স্ট্যান্ড মাউন্ট রয়েছে সেটাও কিন্তু ডিটাচেবল। আপনি চাইলে কিন্তু এটাকে উল্টোভাবে কানেক্ট করে আপনি যদি ওয়ালে লাইট রাখতে চান বা অ্যাটাচ করতে চান সেক্ষেত্রে কিন্তু সেটাকে আপসাইড ডাউন করে আপনি লাইট অ্যাটাচ করতে পারবেন। এতে করে আপনার কন্ট্রোলগুলো আগের মতোই থাকবে, ডিসপ্লেটাও ঠিক থাকবে, শুধু আপনি জাস্ট যে মাউন্টটা রয়েছে সেটাকে উপরের দিকে লাগিয়ে দিলেন, সেই সুবিধা পাচ্ছেন। অন্যান্য সময় আমরা যে লাইটগুলো রয়েছে যদি আমরা সিলিংয়ে লাগিয়ে দিই সেক্ষেত্রে কিন্তু ডিসপ্লেটা উল্টে যায়, সেই সমস্যা এখানে হবে না। Colbor সিএল সিক্সটিকে চাইলে আপনি আপনার কি লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। এটি যথেষ্ট পাওয়ারফুল এবং ব্রাইট, আপনাকে আপনার প্রয়োজনীয় যে লাইট সেটা কিন্তু দিয়ে দেবে যদি আপনি ইনডোর সিচুয়েশনে আমার মতন ভিডিও রেকর্ড করে থাকেন। এখন যে আপনারা ভিডিওতে দেখছেন এখানে কিন্তু এইট্টি ফাইভ সেন্টিমিটারের একটা প্যারাবোলিক সফট বক্স ব্যবহার করে আমি ভিডিওটা রেকর্ড করছি এবং কি লাইট হিসেবে কোলবরের সিএল সিক্সটি যে লাইট রয়েছে সেটাকে আমি ব্যবহার করেছি। এখানে মাল্টিপল ডিফিউজারও ব্যবহার করা হয়েছে আমার সফট বক্সের ভিতরে। সো হান্ড্রেড পার্সেন্টে রেখে যদি আমরা ভিডিও রেকর্ড করি এরকম একটা আউটপুট পাবো। তবে অনেকের কাছে এটা যে লাইট আউটপুট রয়েছে সেটা একটু কম মনে হতে পারে, স্পেশালি আপনি যদি একটু স্লো লেন্স ব্যবহার করেন, যেরকম আপনি যদি এফ টু পয়েন্ট এইট বা এফ ফোর লেন্স ব্যবহার করেন কিছুটা কম লাইট আপনার মনে হবে। সেক্ষেত্রে আমি এটার একটা হান্ড্রেড ওয়াট ভার্সন রয়েছে সেটাকে নেওয়ার রিকমেন্ডেশন আপনাদেরকে দিব। এবার একটু কম্প্যারিজন করা যাক। এখন আপনারা যে লাইটটা দেখছেন এটা হলো গোডক্সের S L sixty two D, সেই লাইটের ফুল ব্রাইটনেসে দেয়া। আর এখন আপনারা যেটা দেখছেন এটা হলো Colbor সিএল সিক্সটি লাইট এবং এখানেও ফুল ব্রাইটনেস দেয়া। তবে গোডক্সের S L sixty mark two D থেকে আর একটু বেশি সুবিধা আপনারা এখানে পাবেন। এখানে কিন্তু আরজিবি ফিচার আছে। আরজিবি ফিচার থাকায় যে কোনো ক্রিয়েটিভ সিনের জন্য এটিকে আপনারা ব্যবহার করতে পারবেন। আমি ব্যাকগ্রাউন্ডকে লাইট আপ করার জন্য এটাকে ব্যবহার করি। এর রং পুরো ওয়ালের কালারই পরিবর্তন করে দেয়। এছাড়া ক্রিয়েটিভ শটের জন্য আপনারা যদি ডিফারেন্ট লুক নিয়ে আসতে চান, এর আলাদা দশটা ইফেক্টস রয়েছে, সেই ইফেক্টসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তাতে কিন্তু আপনারা বেটার ফ্লেক্সিবিলিটি পাবেন যখন আপনারা কোনো ভিডিও রেকর্ড করছেন। সব মিলিয়ে কোলবারের সিএল সিক্সটি এই লাইটটা ছোট কিন্তু অনেক শক্তিশালী। এটি পোর্টেবল, পাওয়ারফুল এবং এর মডুলার ডিজাইন আরও অনেক অপশন খুলে দেয়। যদিও কিছুটা সীমাবদ্ধতা আছে, যেরকম পুরোপুরি সাইলেন্ট মোডের অভাব এখানে আমি অনুভব করেছি। যেহেতু এখানে মেটাল বডি ব্যবহার করা হয়েছে, আমার মনে হয় পুরোপুরি সাইলেন্ট মোড দেওয়ার একটা অপশন থাকলে ভালো হতো। যদি আমরা খুব ডেডিকেটেড কোনো সিন রেকর্ড করি যেখানে নয়েজ একদম অ্যালাউড না, সেক্ষেত্রে ওই অপশনটা থাকলে আরও বেটার হতো। Non detachable type C cable এখানে থাকছে না অ্যাডাপ্টারে, যদি সেটা থাকতো আরও বেটার হতো। আর যখন আমরা ইফেক্টস ব্যবহার করছি, যদি আপনি একটা লাইটকে ট্রান্সমিটার হিসেবে ব্যবহার করেন, অন্য লাইটগুলো রিসিভার যে লাইটগুলো রয়েছে ইফেক্টসগুলো সিঙ্ক হয় না, যদি সেই সিঙ্কটা ঠিকভাবে হতো তাহলে কিন্তু আমার কাছে দারুণ মনে হতো। তবুও এটা অনন্য একটি লাইট। কোলবারের C L sixty is one of the few lights that really excites me to record my next video. I really loved it. আপনার যদি কোনো R G B C O B light দরকার হয়, I will definitely recommend it within this budget. আজকের জন্য এটাই ছিল Colbor C L sixty নিয়ে আমার মতামত বা আমার এক্সপিরিয়েন্স। আপনার মতামত কি? লাইটটা দেখে কেমন লাগলো আপনার কাছে? দাম হিসেবে কি ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এই লাইটের দাম ও কেনার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আমি James Prince চলে আসবো। সে পর্যন্ত গুড বাই।